শিক্ষার্থী বন্ধুরা, সেট ফাংশন অনুশীলনী 2.2 দ্বিতীয় ক্লাসটা নিচ্ছি। দেখো, ফাংশনের ভিতরে দুইটা চলক থাকে। যেমন মনে করো আমি একটা উদাহরণ দেখাই, এখানে উদাহরণটা দেখাই, y square is equal to y is equal to দেখো x square minus twice x plus মনে করো যে কোনো একটা দিয়ে দাও 3, ঠিক আছে, এটা বইয়ের ভিতরেও আছে। তাহলে আমরা এটাকে একটা সমীকরণ লিখলাম, প্লাস হলো 3। দেখো তো বন্ধুরা, এক্স এর মান যদি তুমি 1 দাও তাহলে ওয়াই এর কয়টা মান পাচ্ছ? 1 দিলে এখানে হলো 1, এখানে হলো 2, আর এখানে হলো 3, তাহলে 3 যোগ 1 4 বিয়োগ 2, 2 পাচ্ছ। আচ্ছা, এক্স এর মান যদি তুমি 2 দাও, 2 দুগুণি 4, 2 দুগুণি 4 কেটে গেল 3 পাচ্ছ। তাহলে এক্স এর দুইটি চলক এক্স ওয়াই এমনভাবে সম্পর্কযুক্ত যেন যেখানে এক্স স্বাধীন চলক এবং ওয়াই হলো অধীন চলক। এক্স এর যে কোনো একটি মানের জন্য ওয়াই এর একটি মান পাওয়া যায়, তবে ওয়াই কে এক্স এর ফাংশন বলা হয়। যেমন ফাংশনকে আমরা সাধারণত y, f x, g x, বড় হাতের এফ এক্স ইত্যাদি দিয়ে প্রকাশ করি। আবারও খেয়াল করো বন্ধুরা, এক্স এর একটা মান এক্স is equal to মনে করো 3, 3 ত্রিকে 9, আর এখানে কত 3 দুগুণি 6, মনে করো এরকম 3 ত্রিকে 9, 3 দুগুণি 6 প্লাস 3, তাহলে এখানে দেখো 9 আর এই 3 মাইনাস 6, তাহলে কত হলো 12 মাইনাস 6 সমান হলো 6। তাহলে আমরা দেখতে পাচ্ছি এই সমীকরণটাই এক্স এর এক একটা মানের জন্য ওয়াই এর আমরা এক একটা মান পাচ্ছি, তাই তো বন্ধুরা? তাহলে আমরা যেখানে এক্সটাকে আমরা স্বাধীন চলক বলবো এবং ওয়াইটাকে আমরা অধীন চলক বলবো, তাহলে ওয়াইকে এক্স এর ফাংশন বলা হয়। ফাংশনকে সাধারণত আমরা ওয়াই, এফ এক্স, জি এক্স, ছোট হাতের এফ এক্স ইত্যাদি দিয়ে প্রকাশ করি। আচ্ছা, আরেকটা দেখো, ক্রমজোড়ের মাধ্যমে ফাংশনকে নিম্নরূপে সংজ্ঞায়িত করা যায়। ক্রমজোড়ের মাধ্যমে আমরা ফাংশনকে সংজ্ঞায়িত করতে পারি। যেমন লুক অ্যাট the figure, এই দেখো y is equal to x, y এর মান 2, x এর মান 2। দেখো এই দেখো 3 3 4 4। আবার দেখো y is equal to twice x, তাহলে এইখানে হলে এগুলি তো সব x এর মান, তাই না? তাহলে x এর মান যদি 2 হয় তাহলে y এর মান আসছে কত? 2x, মানে 2 গুণ 2 4। x এর মান 3 হলে y এর মান আসছে কত? 6। x এর মান 4 হলে y এর মান আসছে কত? 8। আবারও খেয়াল করো বন্ধুরা, y is equal to x square, যখন 1কে যদি আমরা স্কোয়ার করি তাহলে কত হয়? 1।
মাইনাস ওয়ানকে স্কোয়ার করলে কত হয়? 1। টুকে স্কোয়ার করলে কত হয়? 4। মাইনাস টুকে স্কোয়ার করলে কত হয়? 4। আমরা ক্রমজোড়ের মাধ্যমেও ফাংশনকে প্রকাশ করতে পারি। এখন দেখো, এইখান থেকে আমরা ফাংশনের একটা সুন্দর সুন্দর সংজ্ঞা দিই। যেমন ধরো যে কোনো অন্বয়ে অবস্থিত ক্রমজোড়ের প্রথম উপাদানগুলি ভিন্ন ভিন্ন। লক্ষ্য করো, এই দেখো প্রথম উপাদান 3, সরি 2, 3, 4, প্রত্যেকটাই কিন্তু আলাদা। আবার এখানে দেখো 2, 3, 4, প্রত্যেকটাই আলাদা। এখানে দেখো 1, -1, 2, -2, এই প্রথম উপাদানগুলি সবগুলি আলাদা। তাহলে যদি কোনো অন্বয়ের প্রথম উপাদানগুলি ভিন্ন ভিন্ন হয়, তবে সেই অন্বয়টিকে একটি ফাংশন বলা হয়। আমি আরেকটা উদাহরণ দিয়ে দেখানোর চেষ্টা করছি। দেখো বন্ধুরা, আমরা যদি এরকম ভাবে লিখি, দেখো এফ is equal to, এই দেখো 1 1 2 3 4 -3 6 9, তারপরে মনে করো বন্ধুরা 5 2, এটা জাস্ট বোঝানোর জন্য আমি তোমাদেরকে বোঝাচ্ছি। দেখো তো বন্ধুরা, প্রথম উপাদান কি কি? প্রথম উপাদান লক্ষ্য করো 1, 3, -3, 5। দেখো তো প্রথম উপাদানগুলি সবগুলি ভিন্ন ভিন্ন, অতএব এটি একটি ফাংশন। আবার খেয়াল করো, যদি এরকম থাকে যে মনে করো f1 is equal to মনে করো 1 2 1 2 4 3 5 -2 4, এটাও কিন্তু একটি ফাংশন। দেখো প্রথম উপাদান 1 2 3 -2, এটাও একটি ফাংশন। কিন্তু যদি এরকম হয়, মনে করো f2 2 2 2 4 3 6 -3 9, যদি এরকম হয় তবে এটা ফাংশন নয়। কেন ফাংশন নয়? দেখো প্রথম উপাদান 2, এটারও প্রথম উপাদান 2, তাহলে প্রথম উপাদানগুলি সবসময় ভিন্ন ভিন্ন হতে হবে, তবে সেই ক্রমজোড়টাকে আমরা কি বলবো, সেই অন্বয়টাকে আমরা কি বলবো, ফাংশন বলবো। ক্লিয়ার? প্রথম উপাদান অবশ্যই ভিন্ন ভিন্ন হতে হবে, কিন্তু প্রথম উপাদান যদি একই হয় তবে সেটা ফাংশন হবে না। শিক্ষার্থী বন্ধুরা, আমরা এই ফাংশনে যে অন্বয় এবং ফাংশন সম্বন্ধে হালকা একটু ধারণা দিলাম, এই ধারণাটুকু তুমি আয়ত্ত রাখো, তারপরে আমরা আস্তে আস্তে এগিয়ে যাব সামনের দিকে। বন্ধুরা কমেন্ট করো, বন্ধুরা ভিডিওটা পুরা দেখো, যেখানে বুঝবে না সেখানে আমার সাথে শেয়ার করো, আমি তোমাদের সমস্ত প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। Thank you বন্ধুরা, ভালো থাকো, সুস্থ থাকো, আমরা সবাই সবার জন্য দোয়া করব। Thank you.